এইভাবে রাস্তায় শুয়ে থাকতে হয় 6-7 বছর চাকরি করার পর, বিভিন্ন সমস্যা রয়েছে তাদের। মেধা যদি বিক্রি হয় এবং সিস্টেম যদি কোনো কার্যকর না হয়, সেই সিস্টেম রেখে কি হবে? মানবিকতার খাতিরে এই এত শিক্ষক, এতগুলো পরিবার, যদি তিনি চান তাহলে অবশ্যই একটা ব্যবস্থা কিন্তু হতে পারে।
যদি আমার এইখান থেকে, আমার অনশন থেকে যদি জীবন বেঁচে যায়, কেউ রেহাই পাবে না যারা দুর্নীতি করেছে এবং তাদের জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে।
এই হচ্ছে রাজ্যের ভিকটিম, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, তাদের এই অনশনে পড়তে হয়েছে। দেখুন, নিথর দেহের মতো। আর যারা অপরাধী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন?
কেন এটা কি ঠান্ডা আন্দোলন বলে মনে হচ্ছে? তাই গায়ে লাগছে না আপনাদের? এই আন্দোলনকে, এই আন্দোলনের আন্দোলনকারীরা কতদিন ধরে হচ্ছে ক্ষুধার যন্ত্রণা সহ্য করবে? তাদের দায় পড়ে না সেখানে গিয়ে এই আন্দোলনকে পৌঁছে দেওয়ার, তারা কি বন্দোবস্ত করছে সেই সংবাদ আমাদের কাছে এনে দেওয়ার, এটা তাদের দায় পড়ে নাকি? কেন তারা নিশ্চুপ? আজকে আদিবাসী কেন, আজকে আমাদের অন্যান্য বন্ধু বান্ধব আজকে এতজন অনশনকারী অনশন করেছে, সরকারের ভ্রুক্ষেপ হচ্ছে না কেন? কবে এদের ঘুম ভাঙবে? এদের এই নির্লজ্জতার জন্য কেন আমরা দায়ী থাকবো?
8% বা 14% দুর্নীতির জন্য পুরো 92 এবং 86% শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যেতে পারে, এইরকম মানে অনৈতিক বিচার, বেআইনি বিচার জীবনে কোনোদিন হয়।
যোগ্য অযোগ্যের তালিকা কেন সরকার বের করছে না, কি কারণ বলে তোমাদের মনে হয়?
সুপ্রিম কোর্টের কাছেও আমার চ্যালেঞ্জ থাকলো, আর এই অযোগ্য শিক্ষা দপ্তরের কাছেও আমার চ্যালেঞ্জ থাকলো, আমাকে অপরাধী প্রমাণ করে দেখাক। অপরাধী প্রমাণ করার পরে তো অপরাধী শাস্তি পাবে। তাহলে নিরপরাধ ব্যক্তিকে তুমি শাস্তি দিচ্ছ, এই পরীক্ষা নেওয়াটাও আমার কাছে একটা শাস্তি যে তুমি আমার কাছে জোর করে একটা জিনিসকে, স্বৈরাচারী একটা সিদ্ধান্তকে চাপিয়ে দিচ্ছ। বিচার ব্যবস্থাও চাপাচ্ছে, শিক্ষা দপ্তরও চাপাচ্ছে।
এরকম একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যেখানে আমরা কোনো দোষ করলাম না, তা সত্ত্বেও আমাদের চাকরিটা চলে গেল। তা সেই রকম সরকারের ওপর আমরা যখন ভরসা রাখতে পারছি না, তারাও ভরসা রাখতে পারবে না। কারণ তাদেরও তো এই রকম পরিস্থিতিতেই পড়তে হবে কিছু বছর পরে, যখন তারা চাকরি পাওয়ার চেষ্টা, মানে চাকরি পাবে এই সরকারের আমলে যদি পায়, তাহলে তাদেরও এই একই পরিস্থিতিতে পড়তে হবে। তাহলে ভরসাটা রাখবে কোন জায়গা থেকে?
নতুন প্রজন্ম আসছে, তারা জানে যারা অন্যায় করেছে তাদের যখন শাস্তি হয়নি, তাদের উপরেই যখন আবার সেই একই ক্ষমতা দেওয়া হচ্ছে আবার নিয়োগ করার, অর্থাৎ তাদেরকে আবার দুর্নীতি করার সুযোগ করে দেওয়া হচ্ছে। সুতরাং এখন আরো বেশি করে মানুষ টাকা জমানোর চেষ্টা করবে, জানে যে সরকারকে যদি টাকা দিয়ে একবার আমি ঢুকতে পারি তাহলে এই চাকরি থেকে এই প্যানেল গেলেও আমি অন্য কোনো জায়গাতে স্থান পেয়ে যাব। তাই জন্যে আরও বেশি করে দুর্নীতির পরিমাণটা আরও বেড়ে যাবে, এটা ট্রেন্ড হয়ে যাবে যে চাকরি মেধার জোরে হবে না, এবার পারলে টাকা জমাও চাকরি কেনো।
যুব সমাজ কখনোই এর উপরে ভরসা রাখবে না। তারা ওই বাইরে বিদেশে কাজ করতে যাচ্ছে না, জানে পশ্চিমবঙ্গের হাল তো এরকম, সুতরাং ও মাধ্যমিক পাস দরকার নেই, মায়ের পেট থেকে জন্মানোর পরেই ওরা হচ্ছে কাজ করার জন্য বাইরে চলে যাবে, কারণ পেট চালাতে হবে, লেখাপড়া শিখে লাভ নেই।
কি নির্লজ্জ জঘন্য এই জাজমেন্ট, এবং সরকারের যে প্রচেষ্টা সেটা অত্যন্ত নির্লজ্জ। একটু সূক্ষ্মভাবে অ্যানালাইজ করে দেখুন, আমি 2016 সালে একটি ভালোভাবে পরীক্ষা দিয়ে এই চাকরিটি পেয়েছিলাম, কিন্তু সেই সময় যারা ঘুষ দিয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য আমাকে 2025 সালে এসে ওই চাকরিটি আবার নাকি ফেরত পাওয়ার জন্য আমাকে একটা আস্ত পরীক্ষা গিফট করতে হবে না ঘুষ দিতে হবে? আমি জনসাধারণের কাছে এই প্রশ্নটি রাখতে চাইছি। আপনাদেরকে তো পরীক্ষা দিতে বলেছি, পরীক্ষায় একটা চাকরি একটা পদে বহাল হওয়ার জন্য একবারই দেওয়া উচিত। সেটাতে যদি ফেলিওর হয়ে যায় তাহলে তুমি ওই কম্পিটিশানে হেরে গেছো। আমি যে কম্পিটিশানে জিতেছি সেই কম্পিটিশানে আমাকে হারিয়ে, হার দেখিয়ে আমাকে কেন পরীক্ষা দেওয়ার প্রহসন সৃষ্টি করা হচ্ছে? ভারতীয় বিচার ব্যবস্থার বিরুদ্ধে আমি প্রশ্ন তুলতে চাই।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রতিবেদন করতে এসেছিলাম এই যোগ্য চাকরিহারা শিক্ষকদের নিয়ে, কিন্তু ইতিমধ্যেই খবর এসে পৌঁছেছে যে কসবায় সেখানে একটা উত্তেজনার পরিস্থিতি। কেন না, আইনের এক ছাত্রী দক্ষিণ কলকাতার একটি কলেজে, আইন কলেজে তাকে ধর্ষণ করা হয়েছে গত পরশুদিন, এবং সরকারের তরফ থেকে সাফাই গাওয়া হচ্ছে যে পুলিশ তাড়াতাড়ি অ্যাকশন নিয়েছে এবং যারা ভিকটিম তারা কি ধরনের অপরাধ করবে সেটা কি সরকার আগে থেকে জেনে বসে আছে? সমস্যাটা ওই জায়গায় নয়। আমাদের রাজ্যে যারা ভিকটিম, যাদের সাথে অন্যায় হয়, তাদের কি পরিস্থিতি হয়, একবার ক্যামেরাটা বলবো আমার ক্যামেরা পার্সনকে যে একটু দেখাতে। এই হচ্ছে রাজ্যের ভিকটিম, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, তাদের এই অনশনে পড়তে হয়েছে। দেখুন, নিথর দেহের মতো। আর যারা অপরাধী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? তাদেরকে সময় মতো শাস্তি দেওয়া হয় না। সাহসটা কোথা থেকে পায়? আজকে এত মানুষ চাকরিহারা হয়েছে, যারা চাকরি চুরি করেছে কজনের শাস্তি হয়েছে? তাদেরকে সময় মতো চিহ্নিত করে শাস্তি দেওয়া হয়েছে কি? তাহলে তো সাহস তো বাড়বেই অপরাধীদের। আমি মেহবুব মণ্ডলকে পেয়েছি, চাকরিহারা অন্যতম শিক্ষক। তোমরা এখানে অনশন করছো, তোমাদের কি সরকারের তরফ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম অযোগ্যের সার্টিফিকেট দেওয়া হয়েছে? যোগ্যদের ছেড়ে দাও।
প্রথমত দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এর ইনভেস্টিগেশন করা হয়েছে আমাদের প্যানেলের উপর। পরীক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে সিবিআই ইনভেস্টিগেশন করেছেন, 4টে চার্জশিটে রিপোর্ট দিয়েছেন, কারা অযোগ্য অর্থাৎ কারা অবৈধ উপায়ে চাকরি নিয়েছেন, কত টাকা দিয়েছেন, কাকে দিয়েছেন, তার প্রত্যেকটা তথ্য সিবিআই ইনভেস্টিগেশন করে জমা দিয়েছে, কোর্টকেও জমা দিয়েছে। অর্থাৎ সবকিছু দিনের আলোর মতো স্পষ্ট, কারা যোগ্য আর কারা অযোগ্য। তারপরেও আমাদের এই অবস্থা, এই পরিণতি, এর জন্য রাজ্য সরকারের দুর্নীতি তো দায়ী, উপরন্তু আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাও দায়ী। তার কারণ সব প্রমাণের উপর ভিত্তি করে বিচার এবং অপরাধীর শাস্তি দেওয়া হয়। এখানে প্রমাণ ছিল, কিন্তু অপরাধীর শাস্তি দেওয়া হলো না, যারা নিরপরাধী তাদের শাস্তি দেওয়া হলো। আপনি আপনার বক্তব্যের প্রথমেই যে বক্তব্যটা বলছেন, সাহস কোথা থেকে পাই? সাহস এজন্যই পাই, আমরা আজকে দেখতে পাচ্ছি যারা আমাদের এই কেসের দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, সেই কল্যাণময় গাঙ্গুলি বা সুবীরেশ ভট্টাচার্য বা এই সমস্ত কালপিটরা, তারা সবাই একে একে রিলিজ পাচ্ছে।
সবাই এক এক করে ছাড়া পেয়ে যাচ্ছে।
অথচ যারা নিরপরাধ, যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন নেই, তাদের চাকরি খেয়ে নেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কারা সাহসটা দিচ্ছে তাহলে? বিচার ব্যবস্থা সাহস দিচ্ছে। রাষ্ট্রের বিরুদ্ধে বিচার ব্যবস্থা কোনো কিছু অ্যাকশন নেয় না, বরং তাদেরকে তোষামোদ করে। এবং যে এসএসসি এই দুর্নীতির মূল, তার হাতে আবার পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিয়ে দিচ্ছে। কে দিচ্ছে? এবার দেখুন সাহসটা কোথা থেকে পাচ্ছে। সাহসটার লুকিয়ে আছে এই জন্য, এই জায়গায়। কারণ দুর্বলের উপর সবলের সীমাহীন অত্যাচারকে মানে লাঘব মানে ইয়ে করার জন্য, প্রতিরোধ করার জন্য আইন ব্যবস্থা এবং সংবিধানের তৈরি হয়েছিল। কিন্তু বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে একটা দেশের সংবিধান যত উন্নতই হোক না কেন, যত ভালোই হোক না কেন, সেটা কার হাতে পড়ছে সেটার উপর তার ভবিষ্যৎ নির্ভর করে। আসলে বাঁদরের হাতে যদি মুক্তার মালা পড়ে যায় তাহলে অবস্থাটা এরকম হয়ে যায়। আজকে আমাদের অবস্থাটা এরকম হয়েছে।
আমি দর্শকদের একটু বলবো, আপনারা একটু ভাবুন তো, এত শিক্ষক 15,304 জন খুব সম্ভবত আপনাদের
15,403 জন শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, 15,403 জন শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, অর্থাৎ টোটাল রিক্রুটমেন্ট হয়েছিল 17,206, তাদের মধ্যে 15,403 জন নিরপরাধ, অর্থাৎ 92% শিক্ষক শিক্ষিকা আছেন যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই।
15,000,
8% বা 14% দুর্নীতির জন্য পুরো 92 এবং 86% শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যেতে পারে। এইরকম মানে অনৈতিক বিচার, বেআইনি বিচার জীবনে কোনোদিন হয়নি।
না আমি দর্শকদের বলবো আপনারা ভাবুন, 15,000-এর ওপরে শিক্ষক তাদের চাকরি চলে গেছে, এত বড় একটা দুর্নীতি হয়েছে, অথচ কারা অযোগ্য সেই তালিকা শিক্ষা দপ্তর বা সরকার বের করতে পারছে না। এর থেকে হাস্যকর কোনো বিষয় আর কি হতে পারে? কেন বের করছে না? যোগ্য অযোগ্যের তালিকা কেন সরকার বের করছে না? কি কারণ বলে তোমাদের মনে হয়?
প্রথমত সিবিআই একটা লিস্ট প্রকাশ করেছে, কিন্তু তারপরেও শিক্ষা দপ্তর সাহসিকতা নিয়ে সেটা বার করতে পারছে না, বের করছেন না।
বের করছে না এই কারণে, কারণ তাহলে পরে যাদের কাছে টাকা নিয়ে অবৈধভাবে তারা চাকরিগুলো যাদেরকে দিয়েছিল, তারা যদি এদের দ্বারাই দেখে যে তাদের নাম দুর্নীতির লিস্টে আছে, তারা লাঠি সোটা নিয়ে যা যেখানে আছে তাদের বাড়ি চলে যাবে, নেতাদের বাড়ি, নেতা মন্ত্রীদের বাড়ি। তাই তাদের ভয়ে তারা পাবলিকলি এগুলো বের করছে না। এটাই সত্য, এটাই ঘটনা, আর কিছুই না।
একদিকে তোমাদের বলা হচ্ছে যে পরীক্ষায় বসতে, অন্যদিকে রিভিউ পিটিশন ফাইল করা হয়েছে, আবার দেখা যাচ্ছে যে সরকারের তরফ থেকে বিভিন্ন রকমের নোটিফিকেশন বিভিন্ন সময় পরিবর্তন করা হচ্ছে। আমি বলছি পরীক্ষায় বসতে গেলেও তো একটা কনসেন্ট্রেশনের প্রয়োজন হয়, তোমাদের তো আছেই, যারা নতুন তারাও যে বসবে, সেই কনসেন্ট্রেশন আজকে তারা পড়াশোনা করবে নাকি সকাল সন্ধে ওই সাইট খুলে বসে থাকবে কখন বিজ্ঞপ্তি পরিবর্তন হচ্ছে?
একদম সত্যি কথা। দেখুন, 9 বছর আগে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম, একদম পরীক্ষার নোটিফিকেশন এইরকমই একটা নোটিফিকেশন দেখেছিলাম, ফর্ম ফিল আপ করেছিলাম স্বপ্ন নিয়ে, পড়াশোনা করেছিলাম, ইমানদারির সঙ্গে পড়াশোনা করেছিলাম, পড়াশোনা করে আমরা অ্যাডমিট পেয়েছিলাম, পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দিয়ে তারপর ইন্টারভিউ দিয়েছিলাম, ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিলাম 22 বার, পুলিশ ভেরিফিকেশন করেছিলাম, মেডিকেল করেছিলাম। 7 বছর চাকরি করার পর চাকরিটা চলে গেল, চাকরিটা খেয়ে নেওয়া হলো, চলে তো যাওয়া না, অনৈতিক অবিচারের মাধ্যমে খেয়ে নেওয়া হলো চাকরিটা। তাহলে আজকে আবার একটা পরীক্ষা দিতে হচ্ছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের দেশের, গোটা বিশ্বের যে 4টে মহাকাব্য তার মধ্যে দুটো আমাদের দেশে। রামায়ণে স্বয়ং সীতাও এই অগ্নি পরীক্ষা দ্বিতীয়বার দিতে চায়, ভগবান বলে কথা। মানুষ কেন দ্বিতীয়বার অগ্নি পরীক্ষা দেবে যখন তার যে অপরাধী করেনি? আমি কেন দ্বিতীয়বার একটা পরীক্ষা দেব, যে পরীক্ষাটা আমি আজ থেকে 9 বছর আগে যে মানসিকতা নিয়ে, যে বয়স নিয়ে, যে মেন্টাল স্টেবিলিটি নিয়ে দিয়েছিলাম, আমাকে আজকে হঠাৎ করে আবার সেই পরীক্ষাটা দিতে হবে, এর থেকে লজ্জাজনক আর কি আছে? তার মানে কি আমি অপরাধের সঙ্গে যুক্ত ছিলাম বলে আমাকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে? আমি দেবো কেন ওই পরীক্ষাটা? আমার নেওয়া হবে কেন? এরা কোন জায়গা থেকে? হ্যাঁ, আমি ওই পরীক্ষা নেব। সুপ্রিম কোর্টের কাছেও আমার চ্যালেঞ্জ থাকলো, আর এই অযোগ্য শিক্ষা দপ্তরের কাছেও আমার চ্যালেঞ্জ থাকলো, আমাকে অপরাধী প্রমাণ করে দেখা। অপরাধী প্রমাণ করার পরে তো অপরাধী শাস্তি পাবে। তাহলে নিরপরাধ ব্যক্তিকে তুমি শাস্তি দিচ্ছ, ওই পরীক্ষা নেওয়াটাও আমার কাছে একটা শাস্তি, যে তুমি আমার কাছে জোর করে একটা জিনিসকে, স্বৈরাচারী একটা সিদ্ধান্তকে চাপিয়ে দিচ্ছ। বিচার ব্যবস্থাও চাপাচ্ছে, শিক্ষা দপ্তরও চাপাচ্ছে।
আমি ভারতবর্ষের সিস্টেমের কথা বলবো, সেটা চারটে স্তম্ভের কথাই বলছি। আপনারা একবার ভাবুন তো, যারা যোগ্য, যাদেরকে কোনো অযোগ্যের সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয়নি, কোনো প্রমাণ ছাড়া, কি করে? আমরা সবাই তো ভারতবর্ষের মানুষ, কেন এইভাবে বঞ্চিত হতে হবে? কি সিস্টেম? এই সিস্টেম তো তুলে দেওয়া উচিত। যদি যোগ্যদের এইভাবে রাস্তায় শুয়ে থাকতে হয় 6-7 বছর চাকরি করার পর, বিভিন্ন সমস্যা রয়েছে তাদের। মেধা যদি বিক্রি হয় এবং সিস্টেম যদি কোনো কার্যকর না হয়, সেই সিস্টেম রেখে কি হবে? এই যোগ্য শিক্ষক তোমরা, আজকে তোমাদের খুব খারাপ লাগছে দেখে। আমাদের তো ইমোশন প্রকাশ করার কোনো জায়গা নেই, কিন্তু খুবই খারাপ লাগছে আজকে এত ছেলে পেলে, তোমরা তো নও, ভবিষ্যৎ প্রজন্মও রয়েছে যারা এখনো বড় হচ্ছে বা যারা এখনো এই শিক্ষক হবার স্বপ্ন দেখে নিজেদের তৈরি করছে তিলে তিলে, তারা ভবিষ্যতে পরীক্ষায় বসার সাহস পাবে? তোমার কি মনে হয় এই সরকারের আমলে অন্তত তোমাদের দেখে?
প্রথমত আমরাও তো এরকমই একটা স্বপ্ন দেখে পরীক্ষা দিয়েছিলাম, পাস করেছিলাম, 7 বছর চাকরি করলাম। এই যে আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষাটাও যে 7 বছর পরে আবার এরকম ভাবে ক্যান্সেল হবে না, এই গ্যারান্টিটা কে নেবে?
একদম।
এবং আর যাদেরকে বলছেন যে আবার ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মটা খুব সংকটে আছে। সরকারি ব্যবস্থাপনাটা ধ্বংস হয়ে গেছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একেবারে আস্তাকুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আমরা যে ওই সরকারি প্রতিষ্ঠানের মধ্যে পড়াতাম বা পড়াই, আমরা নিজেরাও তো জানি যে একজন স্টুডেন্ট প্রস্তুতি নেবে এবং তারপরে পরীক্ষা নেবে, কোন নিশ্চয়তা নিয়ে নেবে, কোন নিশ্চয়তা নেবে?
একদম।
যখন যে সরকারের হাতে আমরা নির্বাচন করি এবং সরকারকে তুলে দিই, কেন না সরকার বিধানসভা, লোকসভা, এই সমস্ত অর্থাৎ পার্লামেন্ট এবং বিধানসভায় আইন তৈরি করে, কেন না যাতে সিস্টেমটা ঠিক থাকে। চোরের বিরুদ্ধে আইন তৈরি করে, ঘুষখোর যাতে ঘুষ না নিতে পারে তার জন্য আইন তৈরি করে। কিন্তু যাদেরকে আমরা মসনদে বসালাম, সে নিজেই যদি ঘুষখোর হয়, তাহলে মানুষ আইনটা তৈরি করবে কি, কে কারা, আর ওই আইনের নির্ভরযোগ্যতা কোথায়, বিশ্বাসযোগ্যতা কোথায়? তাহলে আমরা যে ভরসা নিয়ে পরীক্ষা দেব, এই পরীক্ষা ব্যবস্থা যারা কন্ডাক্ট করবে তারাই যদি চোর হয়, তাহলে সেই পরীক্ষাটা তাদের পরবর্তীকালে তার চাকরির নিশ্চয়তা থাকবে কি করে?
দিদির কাছে যাবো, একই ভরসা রাখবে যুব সমাজ?
দেখুন, ভরসার জায়গায় আমরা মনে হয় আর নেই। বিগত এত বছর ধরে আমরা দক্ষতার সঙ্গে চাকরি করা সত্ত্বেও আজকে যখন পথে এসে বসেছি, তখন ভবিষ্যৎ প্রজন্ম পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই একবার তারা চিন্তা করে দেখবে যে আমরা তো এই পরীক্ষার মাধ্যমে পাশ করছি, বা আমি যদি পাশ করি বা যদি আমরা পরীক্ষার মাধ্যমে নিযুক্ত হই, তো ভবিষ্যতে আমাদের সেই চাকরিটা সুরক্ষিত থাকবে তো? কারণ এখনো পর্যন্ত যারা পরীক্ষা কন্ডাক্ট করছে বা আমরা দেখে এসেছি যে আমাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণিত না হওয়া সত্ত্বেও আমরা আজকে ভিকটিম হলাম বা আমরা আজকে রাস্তায় এসে দাঁড়ালাম। তো সেই সংস্থাই কিন্তু আবার নতুন করে পরীক্ষার দায়িত্ব নিচ্ছে। এবং আমরা দেখেছি যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের কিন্তু কোনো রকম সাজার আওতায় এখনো পর্যন্ত আনা হয়নি। তার ফলে নতুন প্রজন্ম এটা দেখে অবশ্যই তাদের একটা মনে হবে যে আমরা কিভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাব।
দিদি, ভরসা রাখবে নব্য প্রজন্ম?
ভরসা কি করে রাখবে এরকম একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যেখানে আমরা কোনো দোষ করলাম না, তা সত্ত্বেও আমাদের চাকরিটা চলে গেল। তা সেই রকম সরকারের ওপর আমরা যখন ভরসা রাখতে পারছি না, তারাও ভরসা রাখতে পারবে না। কারণ তাদেরও তো এইরকম পরিস্থিতিতেই পড়তে হবে কিছু বছর পরে, যখন তারা চাকরি পাওয়ার চেষ্টা, মানে চাকরি পাবে এই সরকারের আমলে যদি পায়, তাহলে তাদেরও এই একই পরিস্থিতিতে পড়তে হবে। তাহলে ভরসাটা রাখবে কোন জায়গা থেকে?
যুব সমাজ কি ভরসা রাখবে?
প্রথম এবং শেষ একটাই কথা, যুব সমাজ কখনোই এর উপরে ভরসা রাখবে না। তারা ওই বাইরে বিদেশে কাজ করতে যাচ্ছে না, জানে পশ্চিমবঙ্গের হাল তো এরকম, সুতরাং ও মাধ্যমিক পাস দরকার নেই, মায়ের পেট থেকে জন্মানোর পরেই ওরা হচ্ছে কাজ করার জন্য বাইরে চলে যাবে, কারণ পেট চালাতে হবে, লেখাপড়া শিখে লাভ নেই। আর একটা বর্তমান সময়ে যে পরিস্থিতি আমাদের উপরে চলছে, এই যে বিষয়টা, সেটা আমি অ্যানালাইজ করে একটা জিনিস পেয়েছি। 2016 সালে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি বলে 2025 সালে আমাদেরকে বলা হচ্ছে, জাজমেন্ট এমনই এসছে, একটা আস্ত পরীক্ষা গভর্নমেন্টকে ঘুষ দিতে হবে। কি নির্লজ্জ জঘন্য এই জাজমেন্ট, এবং সরকারের যে প্রচেষ্টা সেটা অত্যন্ত নির্লজ্জ। একটু সূক্ষ্মভাবে অ্যানালাইজ করে দেখুন, আমি 2016 সালে একটি ভালোভাবে পরীক্ষা দিয়ে এই চাকরিটি পেয়েছিলাম, কিন্তু সেই সময় যারা ঘুষ দিয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য আমাকে 2025 সালে এসে ওই চাকরিটি আবার নাকি ফেরত পাওয়ার জন্য আমাকে একটা আস্ত পরীক্ষা গিফট করতে হবে না ঘুষ দিতে হবে? আমি জনসাধারণের কাছে এই প্রশ্নটি রাখতে চাইছি। আপনাদেরকে তো পরীক্ষা দিতে বলেছি, পরীক্ষায় একটা চাকরি একটা পদে বহাল হওয়ার জন্য একবারই দেওয়া উচিত, সেটাতে যদি ফেলিওর হয়ে যায় তাহলে তুমি ওই কম্পিটিশানে হেরে গেছো। আমি যে কম্পিটিশানে জিতেছি সেই কম্পিটিশানে আমাকে হারিয়ে, হার দেখিয়ে আমাকে কেন পরীক্ষা দেওয়ার প্রহসন সৃষ্টি করা হচ্ছে? ভারতীয় বিচার ব্যবস্থার বিরুদ্ধে আমি প্রশ্ন তুলতে চাই।
সর্বস্তরে অনশন চলছে, আজকে আদিবাসী শিক্ষকেরাও অনশনের পথ বেছে নিচ্ছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, অনশনে সবাইকে আসা উচিত, কারণ অনশন হচ্ছে আমাদের একটা শান্তিপ্রিয়ভাবে সরকারকে বার্তা দিতে চাইছি, দেশের সুপ্রিম কোর্টকে আমরা একটা বার্তা দিতে চাইছি। কিন্তু সরকার এই আমরা যদি ওখানে গিয়ে কোনো আন্দোলন করি, এসএসসি অফিসে, এই বিকাশ ভবনে আন্দোলন যদি করি, তাহলে অমনি লাঠি নিয়ে আমাদেরকে তেড়ে এসে আমাদের তুলে দিচ্ছে। আচ্ছা, আমরা এই দিনের পর দিন রাস্তায় পড়ে রয়েছি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের দায় পড়ে না যে হচ্ছে সরকারের কাছে আমাদের বার্তাটা নিয়ে গিয়ে পৌঁছে দেওয়ার?
কেন এটা কি ঠান্ডা আন্দোলন বলে মনে হচ্ছে? তাই গায়ে লাগছে না আপনাদের? এই আন্দোলনকে, এই আন্দোলনের আন্দোলনকারীরা কতদিন ধরে হচ্ছে ক্ষুধার যন্ত্রণা সহ্য করবে? তাদের দায় পড়ে না সেখানে গিয়ে এই আন্দোলনকে পৌঁছে দেওয়ার, তারা কি বন্দোবস্ত করছে সেই সংবাদ আমাদের কাছে এনে দেওয়ার, এটা তাদের দায় পড়ে নাকি? কেন তারা নিশ্চুপ? আজকে আদিবাসী কেন, আজকে আমাদের অন্যান্য বন্ধু বান্ধব আজকে এতজন অনশনকারী অনশন করেছে, সরকারের ভ্রুক্ষেপ হচ্ছে না কেন? কবে এদের ঘুম ভাঙবে? এদের এই নির্লজ্জতার জন্য কেন আমরা দায়ী থাকবো?
দিদি, নব্য প্রজন্ম।
ভরসা, আমি একটু অন্য কথা বলবো, ভরসা রাখার জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। মানুষ কিন্তু বুঝে যাচ্ছে যারা টাকা দিয়ে এসছে তাদের চাকরি কিন্তু সুরক্ষিত। তাই পরবর্তী যে যাদের কথা বলছে, নতুন প্রজন্ম আসছে, তারা জানে যারা অন্যায় করেছে তাদের যখন শাস্তি হয়নি, তাদের উপরেই যখন আবার সেই একই ক্ষমতা দেওয়া হচ্ছে আবার নিয়োগ করার, অর্থাৎ তাদেরকে আবার দুর্নীতি করার সুযোগ করে দেওয়া হচ্ছে। সুতরাং এখন আরো বেশি করে মানুষ টাকা জমানোর চেষ্টা করবে, জানে যে সরকারকে যদি টাকা দিয়ে একবার আমি ঢুকতে পারি তাহলে এই চাকরি থেকে এই প্যানেল গেলেও আমি অন্য কোনো জায়গাতে স্থান পেয়ে যাব। তাই জন্যে আরো বেশি করে দুর্নীতির পরিমাণটা আরো বেড়ে যাবে, এটা ট্রেন্ড হয়ে যাবে যে চাকরি মেধার জোরে হবে না, এবার পারলে টাকা জমাও চাকরি কেনো, পরিষ্কার কথা। এই দিকে এগিয়ে যাচ্ছে। এবং তার মধ্যে কি হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা সমস্ত যে দপ্তর সেখানে এই মানে যারা আনটেন্টেড বা যারা কি বলবো অযোগ্য তাতে ভরে যাবে, এবং আমাদেরকে শিক্ষিত হয়েও কিছু করার নেই, তাদেরকেই স্যার স্যার বলে কথা বলতে হবে। মানে অযোগ্য ব্যক্তিরা বসে থাকবে, যে অযোগ্যরা এখন দেশ মানে রাজ্য চালাচ্ছে, সেই অযোগ্য এখন দেশ চালাচ্ছে, একটা সংবিধানের সঠিকভাবে রায়দান করতে পারে না, এই অযোগ্যদের হাতে পড়েই মানে কি বলবো যারা সৎভাবে থেকে যারা ঠিকঠাক পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আজকে আমাদের রাস্তায় বসতে হয়েছে। তো এই যে জায়গাটা, সেই জায়গাটা পুরো নষ্ট হয়ে যাবে, নীতি নৈতিকতা নিয়ে বড় হওয়ার সেই জায়গাটা পুরো ধ্বংস হয়ে যাবে। এখন অন্যায় করো না হলে অন্যায় সহ, যে কোনো একটা।
দেখুন, আদিবাসী শিক্ষক সংগঠনের তরফেও আজ অনশনে বসেছে। আমার খুব খারাপ লাগছে জিজ্ঞাসা করতে, কিন্তু আমরা নিরুপায়, আমাদের তো প্রতিক্রিয়া নিতেই হবে এবং দর্শকদের কাছে আমরা দায়বদ্ধ। তাই আপনাকে জিজ্ঞাসা করব, আপনি কথা বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কারণে অনশনের পথ বেছে নিলেন?
অনশন বলতে আমরা যোগ্য শিক্ষক, 2016 SLST যোগ্য শিক্ষক, আমরা যোগ্যতার সহিত আমরা চাকরি পেয়েছিলাম, কিন্তু সরকারের দুর্নীতির কারণে আজ কিন্তু আমরা চাকরি হারিয়েছি এবং এই চাকরির দায়ে সরকার সমস্ত দায়। আর এমনিতে আমরা আদিবাসী জঙ্গলমহলের ছেলে, অর্থাৎ ঝাড়গ্রামে বাড়ি আমার, একজন খুব দরিদ্র পরিবার থেকে উঠে আসা একজন আমি শিক্ষক। বাড়িতে কিছুই ছিল না, শুধু একমাত্র বাবা মায়ের জেদ এবং আমার চেষ্টার মাধ্যমে না খেয়ে পড়াশোনা করে আজকে এই জায়গায় চাকরি পেয়েছিলাম। একটা স্বচ্ছভাবে পশ্চিমবঙ্গ স্বাধীনভাবে জীবনযাপন করব বলে এবং স্বাধীনভাবে আমার বিশ্বাস ভরসা ছিল যে পশ্চিমবঙ্গ একটা সুন্দর রাজ্য, এবং সেই হিসাবে সুন্দরভাবে আমি পড়াশোনা করে চাকরি পেয়েছিলাম কষ্ট করে, কিন্তু আজকে সরকারের দায়ে আজকে আমরা কিন্তু মরতে বসেছি। আমরণ অনশনের মূল উদ্দেশ্য এবং আমরণ অনশন করা মানে জীবনকে বাজি রেখে আমাদের হয়তো কোনো সময় আমাদের জীবনও চলে যেতে পারে, এই জন্য আমরা অনশন করছি, কারণ আমরা যাতে তাদের নেই দাবি আমরা পাই। কিন্তু আজ পর্যন্ত কোনো সদুত্তর সরকার থেকে আসেনি এবং উনি চাইছেন আমরা, আপনারাও জানেন, বিভিন্ন যারা দেখছেন আপনারা অনেক সময় জেনে থাকবেন, জঙ্গলমহলে যখন এই সরকারের লোকরা এবং সরকাররা যখন যায় অনেক সময় বলে থাকেন আমরা আদিবাসীর জন্য অনেক কিছু উন্নয়ন করেছি এবং উন্নয়ন করছি, কিন্তু আজকে দেখলে বুঝতে পারবেন আমরা যেভাবে আমরা অবহেলিত, অত্যাচারিত এবং শোষিত হচ্ছি যে আদিবাসী শিক্ষক, অর্থাৎ আমরা যোগ্য থাকার সত্ত্বেও আজকে বঞ্চিত। আজকে মরণ পরনে আমরা লড়াই চালাচ্ছি, তবুও কিন্তু আজ পর্যন্ত যে আদিবাসীর যে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, কিন্তু আজও তিনি কর্ণপাত করেননি, চোখেও দেখে যাননি যে কেমন অবস্থা ওনারা আছেন। কিন্তু যখন ভোটের সময় আসে প্রচারে তিনি বিভিন্ন প্রলোভন দেখান এবং যে আমি বিভিন্নভাবে উন্নয়ন করছি, আদিবাসীদেরকে সুযোগ সুবিধা দিচ্ছি, কিন্তু এই ধ্বংসা মাদল ছাড়া আর অন্য কোনো সুযোগ সুবিধা দেয়নি। আমাদের শিক্ষার আলো থেকে বঞ্চিত করার একটা বিরাট প্রয়াস চালাচ্ছেন। সেই হিসাবে আমরা বলবো আমাদের যে দাবিগুলো আমরা রিপ্যানেলের মাধ্যমে যাতে আমরা চাকরি পুনরায় ফিরে পাই, সে আশা রেখে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমারও অনশন আজকে এই কথা বলার শক্তিটুকুও নেই। আজকে আমাদের অনশন 4-5 দিন হয়ে গেল, আমরা এইভাবে অনশন করছি আমরা যাতে জিততে পারি এবং আমরা যাতে সঠিক সাফল্য লাভ করতে পারি, সেই জন্য আমরা এই আমরণ অনশন।
সরকারের পক্ষ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো ডাক্তার পাঠানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার আসছেন, ভলেন্টারি ডাক্তাররা আসছেন, বারবার আমাদের চেক আপ করে যাচ্ছেন। আমাদের কালকে উনি চেক আপ করে বলে দিয়ে গিয়েছিলেন কালকে এডমিশন নেওয়ার কথা ছিল যে আপনারা এডমিশন হয়ে যান, আপনাদের শরীর অবনতি হতে যাচ্ছে। কিন্তু আমরা বারবার বলেছি আমরা যতক্ষণ আমাদের শরীরে শ্বাস প্রাণ চলবে ততক্ষণ আমরা অনশন মঞ্চ থেকে উঠব না। এই দাবি রেখে আমরা অনশনে আছি, কারণ আমরা এত অবহেলিত হয়ে যাচ্ছি। শিক্ষার আলো থেকে জঙ্গলমহলের দিকে গেলে বিদ্যালয়গুলোতে শিক্ষক নেই, ছাত্রছাত্রী একটা শিক্ষকের নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ যেখানে 200-300 জন স্টুডেন্ট সেখানে মাত্র একটা দুটা শিক্ষক নিয়ে পড়াশোনা চলছে। তাহলে এইভাবে এবং তার মধ্যে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই যে দুঃখ, এই যে কষ্ট আমরা কোনোভাবে সহ্য করতে পারছি না। এইভাবে আমি বলে দিয়ে যাচ্ছি, যদি এই আমরণ অনশন থেকে যদি বেঁচে ফিরে যায়, পরবর্তীকালে যদি সরকার কোনোভাবে পদক্ষেপ না নেয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলব এবং তাতে যদি আমাদের জীবন যায় যাবে এবং তার জন্য যদি অন্য কিছু করতে হয় আমরা তাতেও রাজি আছি, কাউকে ছেড়ে কথা বলবো না। আমি আমরণ অনশন থেকে বলে যাচ্ছি, যদি আমার এইখান থেকে আমরণ অনশন থেকে যদি জীবন বেঁচে যায়, কিন্তু তার পরবর্তীকালে যদি সুযোগ সুবিধা কিংবা আমাদের যে সাফল্য যদি না পায় এবং পুনরায় যদি পুনর্বহাল যদি না পারি এবং সরকার যদি এর সদুত্তর এর পদক্ষেপ যদি না নেয়, পরবর্তীকালে কিন্তু এমন আন্দোলন গড়ে তুলব তাতে জীবন যদি আমার যাবে যাবে, কিন্তু তার কেউ রেহাই পাবে না যারা দুর্নীতি করেছে এবং যাদের জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। হাজার যোগ্যতা সত্ত্বেও কেউ প্রমাণ করতে পারেনি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বলুন, এসএসসি বলুন, আমরা যে অযোগ্য কেউ প্রমাণ করতে পারি না। আমরা যোগ্য, যোগ্য, আমরা যোগ্যতার সহিত বাঁচবো এবং তার জন্য যদি কিছু করতে হয়, এই অনশন মঞ্চ থেকে বলে যাচ্ছি, আমি বাড়ি ফিরে যদি যাই, হয়তো আমি বেঁচে যদি বাড়ি ফিরে যাই, তার পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে, তার জন্য দায় থাকবে এই আইন শৃঙ্খলা। কিন্তু তখন কিভাবে ভাঙতে হয়, সংবিধান যেভাবে আমাদের রক্ষা করতে পারছে না, ঠিক তেমনি আমি পরবর্তী ক্ষেত্রে আমি সংবিধানের কোনো আইন মানব না, তাতে যদি আমার জীবন যায় যাবে, তার জন্য কিন্তু এই সরকার, এই দুর্নীতি নেতা মন্ত্রী দায় থাকবে।
দেখুন, আইন ভাঙার বিষয়ে আমরা অবশ্যই এটা কন্ডেম করব, আইন কোনোভাবেই ভাঙা যাবে না। কিন্তু আমি একটা কথা বলবো, যোগ্য এবং অযোগ্যের যে তালিকা সরকার প্রকাশ করেনি, উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে এই এতজন শিক্ষকের, যোগ্য শিক্ষকের চাকরি চলে গিয়েছে। আমি জানি না আদালতের হাতে কতটা ক্ষমতা আছে এই মুহূর্তে, রিভিউ পিটিশন এখনও যদিও বাকি, কিন্তু রাষ্ট্রপতি, ভারতবর্ষের রাষ্ট্রপতি, তার কাছে ক্ষমতা আছে মানবিকতার খাতিরে এই এত শিক্ষক, এতগুলো পরিবার, ভারতবর্ষের রাষ্ট্রপতি যদি তিনি চান তাহলে অবশ্যই একটা ব্যবস্থা কিন্তু হতে পারে। এই মুখটা যদি দেখেন আপনি, তাহলে এই মহলটাই আপনার এই প্রশ্ন তুলতে বাধ্য করবে। সিস্টেমের পরিবর্তন হোক, সুগঠিত একটা সিস্টেম তৈরি হোক, এটাই চাইবো। আপাতত শেষ করছি।